মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের আমতলা আমতলা কলেজের নিকটবর্তী জলঙ্গী নদীর তীরবর্তী এলাকা। এখন প্রাক সন্ধ্যা। সারাদিনের প্রচণ্ড দাবদাহের পর আকাশে মেঘের গর্জন আর শীতল সমীরণ। এই নদী তীরবর্তী এই জায়গায় এই মুহূর্তে এত মনোরম আবহাওয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি নির্জন এলাকা। এখানে অবস্থান করছে বাংলার স্বনামধন্য সমাজসেবী, শিক্ষাদরদি, শিক্ষা সংস্কারক জনাব শাহজাহান বিশ্বাস প্রতিষ্ঠিত বাংলা মাধ্যমের আবাসিক প্রতিষ্ঠান voice public school Amtala boys এবং গার্লস ক্যাম্পাস। সেই ক্যাম্পাসের কাছেই এই যে জলঙ্গী নদী, এই জলঙ্গী নদীর তীরবর্তী এলাকায় এই মুহূর্তে অবস্থান করছি। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। সারাদিনের তাপদগ্ধতার রেশ কাটিয়ে এই মুহূর্তে মেঘের গর্জন এবং শীতল একটি সমীরণ বইছে। বৃষ্টি আসতে পারে হয়তো। সেই আবহাওয়ার মধ্যে একটু মুক্ত মনে, খোলা মনে বিচরণ করছি। একটি অসমাপ্ত ব্রিজ, নদিয়ার নদিয়ার সঙ্গে সংযোগ রক্ষাকারী, জমি জট সমস্যার কারণে যেমন নদিয়া করিমপুর এবং ডোমকলের বক্সিপুর রাস্তা, বক্সিপুর ব্রিজ অসমাপ্ত, ঠিক একইভাবে নদিয়ার ফাজিলনগরের সঙ্গে আমতলার সংযোগকারী রাস্তা অসমাপ্ত। সেই জায়গায় অবস্থান করছি। Voice public school Amtala boys এবং গার্লস ক্যাম্পাস।